আবু সাঈদ হত্যার ঘটনায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত সবাইকে আইনের আওতায় আনা এবং ১৬ জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস করার দাবি জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। সকালে রংপুরে নিজ বাড়িতে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন আবু সাঈদের বাবা মকবুল হোসেন, মা মনোয়ারা বেগম এবং বড় ভাই আবু হোসেন। এ সময় বাবা মকবুল হোসেন বলেন, আবু সাঈদ হত্যাকাণ্ডে শুধু পুলিশ নয়, ছাত্রলীগ, awami league এবং দলের বিভিন্ন সহযোগী সংগঠন ও রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর সহ যে সকল কর্মকর্তা কর্মচারীরা জড়িত ছিল তাদেরও আইনের আওতায় আনতে হবে। এ সময় মা মনোয়ারা বেগম বলেন, সমাজে যদি ধনী গরিবের বৈষম্য নিরসন না হয় তবে আবু সাঈদের রক্ত বৃথা যাবে। ১৬ জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস এবং জুলাইয়ের যে কোনো একদিনকে শহীদ দিবস ঘোষণার দাবি জানান পরিবারের সদস্যরা।
যারা অপরাধী, যারা ওই হত্যা করার জন্য জড়িত ছিল, তাদের ঘর সকলে আইনের আওতায় আনি সরকার যেন দ্রুতগতিতে বিচার করা হয়।
আবু সাইদের যে জন্য জীবনটা দিছে ওটা যেন বিতরণ জানে, এটাই সরকারের কাছে জানে।
১৬ জুলাই শহীদ আবু সাঈদ দিবস যেটা ঘোষণা করা হয়েছিল ওটা পুনর্বহাল করা হোক এবং জুলাই যে কোনো দিন জুলাই শহীদ দিবস পালন করা হোক।